দুনিয়ার তো কত পতাকার তলে গিয়ে কত জিন্দাবাদ দিচ্ছি গলা ফাটিয়ে, সব কটা তো চোর আর ধাপ্পাবাজ, সব কটা চোর আর ধোকাবাজ। সে যে থাম্বেলেরই হোক, সে যে স্টিকারের হোক, সে ঘাসফুল হোক, পদ্মফুল হোক, জোড়া ফুল হোক, হাত হোক, কাষ্ঠ হোক, আর খাম হোক, আর যেই হোক। ঠিক বলছি না ভুল? নেতার নেতার নেতা হওয়ার স্বপ্ন কিয়ামতের দিন আল্লাহ বুঝিয়ে দেবে। নেতা যদি ভালো হয়, আল্লাহর নবী বলেছেন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়া, যে ছায়া ছাড়া কিয়ামতের দিন আর কোনো ছায়া থাকবে না। ওই ছায়ার তলায় কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষ জায়গা পাবে। এক নম্বরে নবী বলেছেন আল ইমামুল আদিল, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠাকারী নেতারা আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। জোরে বলবেন না? নেতা হওয়া খারাপ নাই, আদর্শ খারাপ হলে নেতার অবস্থান জাহান্নাম। আর আদর্শ যদি ভালো হয়, গরিবের মাল যদি বুঝে দেয়, শাসনের নামে যদি শোষণ না করে, তোষণ না করে, তাহলে নিশ্চিত সেই নেতা, যে নেতার উপরে জনগণ সন্তুষ্ট, আল্লাহ সন্তুষ্ট, সেই লোকটি কিয়ামতের দিনে যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, নবী বলেছেন সেই ছায়ার প্রথম সিটটা দখল করবেন ন্যায় ইনসাফ প্রতিষ্ঠাকারী নেতার দল। জোরে বলুন। আর নেতার চরিত্র যদি ইনসাফ না থাকে, ন্যায় পরায়ণতা না থাকে, নেতার ঠিকানা জাহান্নাম। আমানতের খেয়ানতকারী হিসাবে জাহান্নামে যাবে। বর্তমান যুগে শুধু চলছে নেতা হওয়ার কম্পিটিশন, তার মানে ও তো মধু আছে, তো মধু, আল্লাহ হেফাজত। আর ভেড়ি এলাকার লোক তো ভালোই বোঝে নাকি? তোমরা বুঝতে, আমরা হুজুররা বুঝি না, সব বুঝি ভাই। বক্তব্য আমি রুট চেঞ্জ করব না। নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম যখন আসমানে সূর্যকে দেখলেন দিনের বেলা জল জল করে জ্বলছে, উনি বললেন এটি শুধু আমার রব নয়, এটি আমার বড় রব প্রভু। জোরে বলুন নাউজুবিল্লাহ। ফালাম্মা ফালাত, আল্লাহর বান্দা মনে রাখো, যখন আবার সূর্যটা অস্তমিত হয়ে গেল, নির্ধারিত সময়ে সূর্য যখন পশ্চিম দিকে ডুবে গেল, সূর্যের আলো যখন গোপন হয়ে গেল, লুকিয়ে গেল, সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম বললেন, ইয়া কওমি ইন্নী বারিউম, ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন। হে আমার দল, হে আমার গোষ্ঠী, হে আমার সম্প্রদায়ের মানুষেরা, মনে রাখো, তোমরা যেগুলোকে নিয়ে আল্লাহর সমতুল্য সমকক্ষ করো, না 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 না, ওই বিষয় থেকে, ওই শিরিক থেকে আমি ইব্রাহিম পরিপূর্ণ মুক্ত। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নবী ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় তো ছিল মূর্তি পূজার বিরাট প্রবলতা, প্রবণতা। ওনার আব্বাও ছিলেন একজন বড় মূর্তি পূজারী এবং মূর্তি মাথায় করে ঝুড়িতে নিয়ে বিক্রি করতেন। অন্য রেওয়ায়েতে এসেছে, তাফসিরে এসেছে যে মূর্তি সব সময় কাছে রাখতেন নবী ইব্রাহিমের আব্বা, নাম তার আজর। আমাদের আর ঘুম হয় না পীরের বংশে শুনলে, সে যাই হোক তার চরিত্র যাই হোক, হে অমুক না দাদা হুজুরের বংশের বাবা। নবী ইব্রাহিমের আলা আব্বা নবী ইব্রাহিম আলাইহিস সালামের দেহে আজরের খুন, সেই ব্যক্তিকে আল্লাহ এমন নবী বানালেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ বললেন আত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা, একানিষ্ঠ ধর্ম ইব্রাহিমের ধর্মকে তোমরা অনুসরণ করো। নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন সূর্য ডুবে গেল, উনি বললেন ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, হে আমার জাতি গোত্রের লোকেরা, তোমরা যেগুলোকে নিয়ে আমার আল্লাহর স্টেজে বসাও, নমস্ত নমস্ত করো, আমি ইব্রাহিম ওইগুলো থেকে মুক্ত। চন্দ্রও আমার প্রভু নয়, সূর্যও আমার প্রভু নয়, গ্রহ নক্ষত্র আমার প্রভু নয়, আমার প্রভু তিনি যিনি ছিলেন, আছেন এবং বলেন থাকবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আয়াতুল কুরসি আছে না? আয়াতুল কুরসি ওর প্রথম আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তো তিনি, আল্লাহর পরিচয় দিচ্ছেন আয়াতুল কুরসিতে। আল্লাহ বলছেন আল্লাহ তো তিনি, লা ইলাহা ইল্লা, যিনি, লা ইলাহা ইল্লা হুয়া, যিনি ছাড়া কোনো উপাস্য নেই, হাইয়ুল কাইয়্যুম, যিনি চিরঞ্জীব ছিলেন, আছেন এবং থাকবেন এবং প্রতিষ্ঠিত। জোরে বলেন। সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম এবার জাতির মানুষকে লক্ষ্য করে বলল, হে আমার গোত্রের লোকেরা, হে আমার সমাজের জনগণ, মনে রাখো, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আসমানের গ্রহ নক্ষত্র তারকারাজিরা আমার রব প্রভু নয়। আবার আসমানের পূর্ণিমার চাঁদের জলজলে আওয়া আর জলজলে আলো, না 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 না, চকচকে আলো, ওটিও আমার রব প্রভু হতে পারে না। ও দুনিয়ার মানুষ, আমার প্রিয়দের আমার প্রিয়দের লোকজন মনে রাখো, আমি ইব্রাহিম বলছি, না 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 না, সূর্যের আলো আমার প্রভু হতে পারে না। আমি ইব্রাহিম বলছি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, আমি আমার চেহারা, আমি আমার দৃষ্টিকে ফিরিয়ে দিলাম ওই আল্লাহর দিকে, আমি আমার মুখটাকে ফিরিয়ে দিলাম। ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, যিনি দুনিয়া এবং আসমানকে সৃষ্টি করেছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ওই যে নামাজের পাঠির যে দোয়াটা, ওইটা বলতে এতটা কথা খরচ করতে হয়েছে। উনি কওমের মানুষকে বললেন, তোমরা পূজা পাঠ অর্চনা করতে পারো, চন্দ্রকে দেখে নমস্তে, সূর্যকে দেখে নম নম, গ্রহ নক্ষত্রকে দেখে তোমরা সালাম করতে পারো, তোমরা নম নম করতে পারো, মূর্তি পূজা করতে পারো, আমি এগুলো থেকে মুক্ত। এই মুহূর্তে আমি ইব্রাহিম ওই আল্লাহর দিকেই মোতাবাজ্জা হয়ে গেলাম, আমার চেহারাকে ফিরিয়ে দিলাম। ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, যিনি দুনিয়ার জমিন এবং আসমানকে সৃষ্টি করেছেন। জোরে বলুন। এই নক্ষত্র, চন্দ্র, সূর্যের মালিক যিনি, সৃষ্টিকর্তা যিনি, তিনিই আমার সৃষ্টিকর্তা। জোরে বলে। আমি সৃষ্টিকে কখনোই পূজা করতে পারি না। অমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের মধ্যে নই। সুতরাং আমার আপনার চিন্তা চেতনা চেঞ্জ করতে হবে। খাওয়াই কে? আল্লাহ। জীবন দিয়েছেন কে? সুস্থ রেখেছেন কে? রোগ দান কে? আল্লাহ শরণাপন্থী হবে। এরপরে চিকিৎসা, এরপরে তাবিজ কবজ করুন, অসুবিধে নেই, কিন্তু ভরসা রাখবেন। আমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। আল্লাহ বললেন, যারা আমার প্রতি ভরসা রাখে আমি আল্লাহই তাদের জন্য যথেষ্ট। আমি বক্তব্য দিতে দিতে বলেছি যে লোকমান হাকিম আলাইহিস সালাম তার মনিবকে বললেন, মনিব মালিক, যার জিহ্বার অন্তর ভালো তার বডি দেহ ভালো, যার ওই দুটো খারাপ তার সব। قال رسول الله صلى الله عليه وسلم من سلم المسلمون من لسانه ويده أو كما قال عليه السلام। আল্লাহ পাকের নবী বললেন, প্রকৃত মুসলমান তো ওই ব্যক্তি, প্রকৃত ইমানদার, প্রকৃত মুসলমানের দাবিদার তো ওই ব্যক্তি, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ও সাহাবীরা, আমি রাসূলুল্লাহ বলছি, যাদের হাত এবং জবান দ্বারা দেশের রাজ্যের, গ্রামের, পরিবারের, না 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 আত্মীয় স্বজনের, ওগো প্রতিবেশীর, ইমানদার মুসলমানরা, যে মুসলমানের হাত আর জবান দ্বারা সংরক্ষিত তারাই তো প্রকৃত মুসলমানের দাবিদার। আপনার আমার জবান দ্বারা যদি কেউ ব্যথিত হয়, হাত দ্বারা যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়, তাহলে রসুলের ভাষা অনুযায়ী আমরা মুসলমানের দাবিদার মৌখিক। কিয়ামতের দিনে কাজে আসবে এই কথা, কিয়ামতের দিনে কাজে আসবে না। সুতরাং আপনার জবান আল্লাহ দিয়েছে, আপনি সংরক্ষণ করুন, হেফাজত করুন, কারণ জবানের কথা দ্বারা যেন মানুষকে কষ্ট দেবেন না। ঠিক কিনা ভুল বাবু? কত খারাপ কুৎসা, গালাগালি, মারামারি। অনেক মানুষ আছে, আবার মানুষ সমাজে ফেসটা ভালো, ফেসটা ভালো, বেশ কিছু মানুষকে বলেন না, কিন্তু তার শত্রুকে, তার শত্রুকে মানুষকে কিছু বলে না, কিন্তু মানুষের শত্রুকে এমন বুদ্ধি পরামর্শ দিয়ে তাকে লাগান ফাগান করে দেয় যে তার কথায় সেই লোকটা তার শত্রুর প্রতি ক্ষুব্ধ হয়। সামনে দেখলে ফেরেশতা, কিন্তু ভেতরটা নোংরা। এ চরিত্রের লোকের যথেষ্ট প্রচলন আছে, কোনো লাভ নেই, কোনো ক্ষতিও নেই। দুজনের ভেতরে দ্বন্দ্ব, উনি একজনের পক্ষ নিয়ে বিশাল কায়দায় তাকে সাজেশন দিচ্ছে। তার মানে তুমি কিছু বলনি বটে, ডাইরেক্ট তোমার জবান দ্বারাও ওই মুসলমানটা সংরক্ষণ সংরক্ষিত নয়। সুতরাং তুমিও এই হাদিসের আওতার বাইরে। মুসলমানের দাবিদার করা অহেতুক হবে। কিয়ামতে ওই মুসলমানিত্বে আপনার নাজাত আর নিষ্কৃতি মিলবে না। হাত দ্বারা আপনি মারেননি, একজন আর একজনকে মেরেছেন, হত্যা করেছেন, মার্ডার করেছেন, ক্ষতবিক্ষত করেছেন, আপনি মারেননি, কিন্তু ওর মারার পেছনে আপনার ষোলো আনা বুদ্ধি আর পরামর্শ আছে। আপনিও মুসলমানের দাবিদার, এটি অহেতুক। অহেতুক। আপনি ভালো মানুষ, সমাজে আপনার ফেসটা বেশ ভালো চরিত্র, আপনি মানুষকে কটু কথা বলেন না, আপনার কলমের খসড়া নিতে তার বিরুদ্ধে কেস হয়ে গেল, তার বিরুদ্ধে জেল হয়ে গেল। নিশ্চিত মনে রাখুন, আপনিও মুসলমানের দাবিদার, এই কথাটি এই কথাটি অহেতুক। কলমের খসড়ানি মানে হাত, হাত দ্বারা আর একজন মুসলমান সংরক্ষিত নয়।
আজকে রে দুনিয়ায় আল্লাহ হাত দিয়েছে, জবান দিয়েছে, যে যাকে খুশি মারছে, যে যাকে খুশি যা ইচ্ছা তাই বলে নিচ্ছে। নাউজুবিল্লাহ বলেন, একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মহামান্য মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, মহামান্য মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, নারায়ে তাকবীর। অক্লান্ত পরিশ্রম করে আপনাদের মাঝে এসেছেন। আজকে জামিয়া রহমানিয়ার প্রস্তুতি মিটিং ছিল আমাদের কেরল মডেল ইসলামিক স্কুলের রাজারহাট নিউ টাউন রাজারহাট রেঞ্জের সেমিফাইনাল তরঙ্গ বাচ্চাদের কম্পিটিশন প্রতিযোগিতামূলক একটি অনুষ্ঠান ছিল, সেখানেও পার্টিসিপেট করেছেন। সেখান থেকে মনে হয় সম্ভবত সন্ধ্যার পরে কোনো জায়গায় দিনের কিছু প্রচার করে আপনাদের মাঝে এসেছেন। তার আলোচনা, জ্ঞানগর্ভ আলোচনা, দিক নির্দেশনা, তার দেখানো রাস্তা আমাদের চুজ করতে হবে। গ্রামবাসীর কাছে আমি নিবেদন করছি, হুজুর সময় মতো তিনি আসবেন ইনশাল্লাহ, আপনারা তৈরি হন, মাজলিসে আসুন। বাবু, আমি মাইক ছাড়ার আগে হুজুর আসা পর্যন্ত আলোচনা করি একটি। তো আমরা আমাদের হাত, আমাদের পা, আমাদের জবান, আমাদের দিল, এগুলোকে আমাদের সংরক্ষণ করতে হবে। সাঈদ ইবনে মুসাইয়িব রহমাতুল্লাহ আলাইহি, মন দিয়ে শুনুন, সাঈদ ইবনে মুসাইয়িব রহমাতুল্লাহ আলাইহি উনি একটি মজলিসে বক্তব্য দিতে গেছেন। উনি একজন তাবেঈ, উনি একজন তাবেঈ মানে যারা নবীকে দেখেছেন, সঙ্গ দিয়েছেন তারা সাহাবী, যারা সাহাবীদের সঙ্গ দিয়েছেন তারা তাবেঈ। সুবহানাল্লাহ। সাঈদ বিন মুসাইয়িব এক মজলিসে বক্তব্য দিতে গেছেন। একজন জনগণ উঠে বলছে, আপনার বক্তব্য শুনবো না যতক্ষণ একটি প্রশ্নের জবাব উত্তর না দেবেন। বলল কি প্রশ্ন? বলল আমি বছর দশেক আগে আপনাকে দেখেছি আপনি মাতাল, আপনি মাদক, আপনি মদ পানকারী, আর আজকের আপনি বক্তব্য করতে এসেছেন, বক্তব্য শুনবো, আপনার এই হেদায়েত, আপনার এই পরিবর্তন, আপনার এই রুট চেঞ্জ এটি কিভাবে হলো? সাঈদ বিন মুসাইয়িব বললেন, জি বাবু, আমি মাদক ছিলাম, মদ পান করতাম, পেশা ছিল মদ।
মদ হারাম না হালাল?
হ্যাঁ। يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون। ও বাংলা মনে রাখো, কোরআন শরীফের সাত পারার দ্বিতীয় পৃষ্ঠা সূরাতুল মাইদার ভেতরেই মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার মুসলমান বান্দা বান্দির দল, ওগো ঈমানদার গোষ্ঠী, আমি আল্লাহ বলছি ইন্নামাল খামরু, না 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 না, মদ, ওয়াল মাইসিরু জুয়া, ওয়াল এবং বিভিন্ন পীর ওলিদের মাজারে থানে থানে হাজাত মান্নত করা এবং আল আজলামু ভাগ্য নির্ধারণ করা, রিজসুম মিন আমালিশ শাইতান, রিজসুন এটি নাপাক, এটি অপবিত্র, মিন আমালিশ শাইতান। ও বাংলা বান্দির দল, ও ইমানদার জাতি, ও ইমানদার সম্প্রদায়, মদ জুয়া হাজাত মান্নত করা এবং ভাগ্য নির্ধারণ করা যে কোনো প্রক্রিয়ায় এগুলো নাপাক এবং শয়তানি কর্মকাণ্ড। আমি আল্লাহর নির্দেশ, ফাজতানিবুহু, বান্দা ওগুলো ছেড়ে দাও, বান্দা ওইগুলো থেকে তুমি পরহেজ করো, লাআল্লাকুম তুফলিহুন। আমি আল্লাহ বলছি বান্দা, তোমার জীবনে সফলতা আর কামিয়াবি জুটে যাবে। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। ওই যে সফলতা, ব্যবসা, টাকায় রোজগারে সফলতা, সফলতা মদ ছাড়তে পারলে, মদ পানকারী যদি মদ ছাড়তে পারে, জুয়াখোর যদি জুয়া ছাড়তে পারে, বিভিন্ন থানে মাজারে বিভিন্ন জায়গায় যারা পশু উৎসর্গ করে, হাজাত মান্নত করে, এগুলো যদি ছাড়তে পারো, যদি গুণিন গণকের কাছে হাত দেখানো বন্ধ করে, যদি গুণিন গণকের কাছে ভাগ্য নির্ধারণ বন্ধ করতে পারেন, তাহলেই রয়েছে তার ভেতরে সফলতা। কি আছে বাবু? সফলতা দরকার আছে না নাই? বক্তব্য মাথায় নেন, বক্তব্য মাথায় নেন, বুঝুন এবং ভেতরে ভেতরে প্রস্তুতি নেন যেন আল্লাহ আমাকে আপনাকে এই বক্তব্যগুলি, এই কথাগুলি, কোরআন হাদিসের এই তথ্যগুলি আমাদের ভেতর থেকে আল্লাহ কাজে লাগানোর তৌফিক দেন। বলুন আমিন। নালে মাঠে মারা যাবে। এই চেঁচানো, গলা চিৎকার করা, এই আয়োজন করা, এই পয়সা খরচ করা সব বেকার হবে। ঠিক বলছি না ভুল? মৃত লোকদের জন্য তো সব হবেই, তাদের জন্য দোয়া হবে, কিন্তু ওয়াজ, নসিহত, কোরআন, হাদিস, সুন্নাহ এগুলো মৃত লোকের জন্য নয়। এমনকি মৃত লোকের পক্ষে যে দোয়াটা পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটিও মৃত লোকের জন্য নয়। তার জন্য না আছে ওতে সওয়াবের কোনো ফর্মুলা, না আছে তার জন্য সবরসনি, না আছে তার রুহের কোনো মাগফিরাত, বরং রয়েছে হে আল্লাহ আমরা জীবিতরা আপনার জন্য এবং আপনার কাছেই নির্ধারিত সময়ে আমরা ফিরবো। জোরে বলে। সাঈদ বিন মুসাইয়িব একজন শ্রোতা, একজন শ্রোতা জনগণের প্রশ্নের জবাবে বললেন, বাবু আমি প্রকৃত অর্থে মাদক ছিলাম আর মদ ছেড়েছি এবং আল্লাহওয়ালা হয়েছি, ওয়াজিন হয়েছি, বক্তব্য রাখার তো সুযোগ পেয়েছি। এই ওসিলায় ঘটনাটা বর্ণনা করলেন। বলল রাতটা শবে বরাতের রাত, শবে বরাতের রাত, প্রত্যেক দিন আমার রাত্রিতে নেশা মদ খাওয়া, মদ পান করা, নাউজুবিল্লাহ বলে বলে শবে বরাতের রাত। তো যারা মুসলমানরা মদ টদ বিক্রি করে, টিকিট ফিকিট বিক্রি করে, যদিও হয়তো হোসেনপুর, চাপালি, নূরপুর, গাঁড়াকপি বাজারে নেই, মুসলমান বিক্রি করে লটারি, ওরে আর মুসলমান বলা যাবে ঠিকঠাক? তো বলে না, যাই হোক, ওই বিশেষ দিনগুলো ওরা যাতে মাতাল, কিন্তু তালে ঠিক থাকে না। তো মদের দোকানদাররা সব মদ দোকান বন্ধ করে দিচ্ছে, যেহেতু রাতটা শবে বরাতের, ওই একদিন গিয়ে সব পাপ মোচন করে নেবে। ছেলে খেলা না। কোরআন বিবরণ দিয়েছে, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। ওগো ঈমানদার জাতি, ওগো ঈমানদার সম্প্রদায়, ও বিশ্বাসী বান্দা বান্দির দল, আমি আল্লাহ বলছি ইন্না সালাতা, নিশ্চয়ই নামাজ, কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, মুমিনদের উপরে, বিশ্বাসী গোষ্ঠীর উপরে নির্ধারিত সময়ে ফরজ করা হয়েছে। দিনে কবার? ওইসব ওইসব ডিউটিগুলো কোম্পানি সংস্থা ভিত্তিক, কোম্পানির নির্ধারিত ডিউটি। ওটি না করে যদি কেউ ওভার ডিউটি করতে যায়, কোম্পানি রাখবে না, তাড়াবে। আরে ফর এক্সাম্পল, গাঁড়াকুপি বাজারে একটি কারখানা আছে, কারখানার মালিকের নির্ধারিত ফিক্সড ডিউটি হলো আট ঘন্টা। কত? এখন ওই আট ঘন্টায় কর্মী যায় না, বাকি দু ঘন্টা বা চার ঘন্টা একটা ওভার ডিউটি হয়। ওই চার ঘন্টার কাজ করতে গেলে মারবে না লাবড়াবে? মারবে কম, ঠিক না বল? আরে আগে তো আপনার মূল ডিউটিটা করতে হবে, এরপরে ওভার ডিউটি। তো আল্লাহ আপনার আমার উপরে তো পাঁচ ওয়াক্ত নামাজ, এটা মূল ডিউটি, ফরজ বিধান। এটি না করে মাসিক নামাজিরা লাইলাতুল কদর, লাইলাতুল বারাআত, আশুরা, সাতাশে রজব, এরা মাসিক নামাজি, মানে মাঝে মাঝে যায়। আবার কিছু নামাজি আছে বাৎসরিক নামাজি, দুই ঈদের কাস্টমার। আবার কেউ কেউ আছে সাপ্তাহিক, তবে সপ্তাহ নামাজ ওদের হয় না, কারণ আখিরি জোহরও পড়ে না। ওরা নামে দাদা দাদা হুজুর বলে জিন্দাবাদ দেয়, বসিরহাট হুজুর বলে জিন্দাবাদ দেয়, জুম্মার নামাজই হয় না। বসিরহাট হুজুরের লেখা আখিরি জোহর বলে স্পেশাল একটা বই আছে। ওরা সাপ্তাহিক নামাজি। আবার কেউ আছে দৈনিক নামাজি, মানে আবার মাঝে মাঝে ছাড়ে, মাঝে মাঝে পড়ে। ভাই বক্তব্য ওই জায়গায় নয়, আমার বক্তব্য সাঈদ বিন মুসাইয়িব রহমাতুল্লাহ আলাইহি উনি বললেন যে শবে বরাতের রাত দোকানদাররা সব সাধু সেজে দোকান বন্ধ করেছে সন্ধ্যা সন্ধ্যায়, আমার মদ কেনা হবে না, আমার তো নেশা চড়ে গেছে মাথায়, আমি জোর জবরদস্তি দোকানদারের বাড়ির ভেতর থেকে দোকান খুলিস।
মদের বোতল নিয়ে বাড়ি গেছি, গিয়ে দেখছি আমার স্ত্রী, মেয়েরা একটু ধর্মকর্মেতে ধর্মীয় আচরণে আগিয়ে, নফল ইবাদতে তারা আমাদের থেকে আগিয়ে, আলহামদুলিল্লাহ বলুন। তো বললেন আমার স্ত্রী একটা ঘরে লাইলাতুল বারাতের নামাজ পড়ছে, আর আমি আমার রুমটায় গিয়ে মদের বোতলটা টেবিলের উপরে রেখেছি। আর আমার ছিল একটা তিন বছরের ছোট্ট মেয়ে, মেয়ে আমার সঙ্গে আনন্দ ফুর্তি করছে আব্বার সঙ্গে, করতে করতে হঠাৎ মেয়ের সঙ্গে টেবিলের ধাক্কায় মদের বোতল মেঝে পড়ে চুরমার। মদ ওই দিন রাত্রিতে আমার আর খাওয়া হলো না। হেদায়েতের মালিক কে? একটু চেষ্টা করুন। যে যে আমরা অন্যায় অপরাধ করেছি, আমরা ভাবছি আমাদের মনে হয় আর ক্ষমা নেই, ক্ষমা সবার আছে ইনশাআল্লাহ বলেন। কোরআন বিবরণ দিয়েছে, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু লা তাকনাতু মিন রাহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহর কোরআন শরীফের পারা নম্বর চব্বিশ, পৃষ্ঠা নম্বর তিন, সূরা সূরাতুজ জুমার। মহান আল্লাহ জানিয়েছেন, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার মানুষকে শুনিয়ে দাও, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার অত্যাচারী বান্দা বান্দির দল, সীমা লঙ্ঘনকারী বান্দা বান্দির দল, সীমা অতিক্রমকারী বান্দা বান্দির দল, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও বান্দা মনে রাখো, আমি আল্লাহ নির্দেশ দিচ্ছি, যারা গুনাহগার, যারা পাপী, যারা পাপী, যারা পাপিষ্ঠ, তোমরা খবরদার, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না, দূরে চলে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ তাআলা তামাম জীবনের গুনাহকে ক্ষমা করে দেবেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই তিনি তিনি তথা আল্লাহ, তিনি ক্ষমাশীল দয়াবান। একটু জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফের উনিশ পারার পাঁচ পৃষ্ঠা, সূরার নাম সূরাতুল ফুরকান। মহান আল্লাহ গুনাহগার পাপী যারা তওবা করবে, ঈমানকে নবায়ন করবে, তাদের ব্যাপারে আবার একটি মেসেজ করলো, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। একটু জোরে বলুন আল্লাহু আকবার। কোরআন শরীফের উনিশ পারার পাঁচ পৃষ্ঠা সূরা ফুরকানের ভেতরেই মহান আল্লাহ জানালেন, যারা গুনাহগার, যারা পাপী, না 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 না, মান তাবা, যদি তারা তওবা পড়ে নেয়, ওয়া আমানা, এবং যদি তারা ঈমানটাকে নবায়ন করে নেয়, নতুন সাজে সজ্জিত করে ফেলে, ওয়া আমিলা আমালান সালিহা, এবার বাকি জীবনটা যদি নেক কাজে অতিবাহিত করে দেয়, আমি আল্লাহ বলছি তাদের জীবনের গুনাহ তো মাফ হবেই হবে। ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, এবং তাদের বিগত জীবনের গুনাহগুলো আমি আল্লাহ নেকি আর সওয়াব দিয়ে পরিবর্তন করে দেব। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া কানাল্লাহু গফুরার রহিমা, এবং আল্লাহ তাআলা তিনি ক্ষমাশীল দয়াবান। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। সুতরাং সুতরাং হতাশা হওয়ার কোনো জায়গা কিন্তু দেরি লেকিন নেহি করনা চাহিয়ে, দেরি করা আজই পরিবর্তনের সিদ্ধান্ত নেন। সিদ্ধান্ত করার দায়িত্ব কার? আল্লাহ। সিদ্ধান্ত নেবার দায়িত্ব আপনার, কিন্তু সিদ্ধান্তটা কাজে পরিণত করবে। এত সুন্দর কথা শুনলেন তো, আল্লাহ আবার এই কথাটাও বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যতক্ষণ কোন জাতি, কোন গোষ্ঠী, কোন সম্প্রদায়, কোন দল, কোন গ্রুপ, কোন জামাত, কোন ব্যক্তি নিজেরা পরিবর্তন না হতে চাইবে, আমি আল্লাহ হাত ধরে পরিবর্তন করব না। পাশাপাশি এটাও মেসেজ। সুতরাং আপনাকে তৈরি হতে হবে। আপনাকে সাঈদ বিন মুসাইয়িব বললেন, প্রথম দিনের ওই ওই রাত্রের মদ আর আমার খাওয়া, অথচ আমি প্রত্যেক দিন রাত্রের মদ পান করাই পেশা, এমনকি শববরাতের রাত্রে কিনেও এনেছি। সাঈদ বিন মুসাইয়িবের এক বছর অতিবাহিত হলো, আবার পরের বছর শবে বরাতের রাত সেম কেস, মদের দোকান সকাল সকাল বন্ধ, যাতে মাতাল তালে ঠিক। মদ দোকানদাররা মদ দোকান খুলে রাখিনি, ওরা ওই দিন ইবাদত করে সারা বছরের মদ বিক্রি করে আর খেয়ে পান করে যা গোনা করেছে সব মোচন করে ফেলবে। এগুলো আল্লাহর সঙ্গে সলচাতুরি, এগুলো আল্লাহর সঙ্গে চালাকি। আল্লাহ সব চালাকি ধরে ফেলে। আল্লাহু খায়রুল মাকিরিন। তুমি যা চক্রান্ত কৌশল করো সব কৌশলের ঊর্ধ্বে তার কৌশল। যদি বলুন চালাকি করো না, ছাড়বো আল্লাহ। আল্লাহ ছাড়ার তৌফিক দেন, আল্লাহ হেদায়েত করুন, বলুন আমিন। আল্লাহর কাছে কাঁদুন। সাঈদ বিন মুসাইব পরের বছর রাত্রিতে উনি জোর জবরদস্তি করে দোকান খুলিয়ে এক বোতল মদ নিয়ে বাড়ি গিয়ে দেখলেন বিবি অন্য ঘরে আবেদা ইবাদত করছেন, আর নিজের ঘরে ঢুকে টেবিলের উপরে মদটা রেখেছেন। কিন্তু ঘটনাক্রমে সাঈদ বিন মুসাইয়িব রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত তাবেঈ, সাহাবীদের সঙ্গ লাভ করেছেন। উনি বলছেন, উনি কিন্তু একজন উনি কিন্তু একজন শ্রোতার একটি প্রশ্নের জবাব দিচ্ছেন।